দিনবাজারে উচ্ছেদ অভিযান। বিগত কয়েক সপ্তাহ ধরে জলপাইগুড়ি পৌরসভা দিনবাজারে অবৈধ দখল মুক্ত করার অভিযান চালিয়ে যাচ্ছে। বারংবার এই বিষয় নিয়ে নির্দিষ্ট ব্যবসায়ীদের সতর্ক করার পরেও অবস্থা তথৈবচ।
প্রকৃত দোকান যার দেখা যাচ্ছে সে সেটাকে গুদামে পরিণত করেছে এবং রাস্তায় শেড দিয়ে, অবৈধ শেড দিয়ে পুরসভার রাস্তা দখল করে তারা দোকানদারি করছে। মানুষকে চলাচলের উপযুক্ত করে দিতে হবে। আমরা বারবার পথে হেঁটেছি, আজকে আমরা কিন্তু ভেঙে দিতে বাধ্য হলাম। কিছু কিছু যে শেড বাড়িয়ে রাস্তাকে দখল মুক্ত দখল করে রেখেছে, আমাদের রাস্তার কাজ এর মধ্যেই শুরু হতে যাচ্ছে।
সেই কারণেই সোমবার পৌরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay police নিয়ে অবৈধ দখল অভিযানে নামেন। অপরদিকে সোমবারের অভিযান প্রসঙ্গে চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, বহুবার অনুরোধ করার পরেও অবস্থার কোনোই পরিবর্তন হচ্ছে না, সেই কারণেই এই অভিযান।
দেখুন, আপনাদেরকে একটা জিনিস খুব ক্লিয়ারলি বলি, দিনবাজারে কিছু দোকানদার, আমরা একটা মার্কেট কমপ্লেক্স করেছি, সেখানে যারা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল দু হাজার পনেরো সালে, তাদেরকে সেখানে শিফট করা হয়েছে, এক টাকায় মাত্র দোকান দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। তারপরেও তারা দেখছিলাম ওখানে শিফট করে গিয়ে বাইরে দোকান করছে, আজকে সেগুলো সরিয়ে দেওয়া হলো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।